নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসছে রথযাত্রা উৎসব। সনাতন ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে বড় রথযাত্রা উৎসব এটি। এই রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে পালন করা হয়। মনে করা হয় জগন্নাথ দেবের রথের দড়ি যদি স্পর্শ করা যায় তবে পুনর্জন্মের কষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এও মনে করা হয় এই দিনে যদি কোনো ব্যক্তি রথের দড়ি বা রথ স্পর্শ করতে পারেন তবে সেই ব্যক্তির পাপস্খলন ঘটে ও পুণ্যকর্মের ফল লাভ করেন। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা কবে পালিত হবে, উল্টো রথ কবে পালিত হবে, এর সমস্ত পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নেব এবং জেনে নেব পুরীর রথযাত্রার রথের অজানা তথ্য। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা পালিত হবে ইংরাজি সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার, এবং দ্বিতীয়া তিথি শুরু হবে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার শেষ রাত চারটে বেজে তিন মিনিট থেকে, এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার শেষ রাত চারটে বেজে চৌত্রিশ মিনিটে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উল্টো রথের সময়সূচি থাকছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হচ্ছে। উড়িষ্যার পুরীর রথযাত্রা সমগ্র বিশ্বেই বন্দিত। জগন্নাথ দেবের পনেরো দিনের নিভৃত যাপনের পর জগন্নাথ দেব, বলরাম দেব এবং তাদের আদরের ছোট বোন সুভদ্রা দেবী তিন ভাই বোনকে পুরীর মন্দির থেকে দুই কিলোমিটার দূরে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এই সময় তিনটি পৃথক রথে করে তাদের গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। শাস্ত্রমতে নিম কাঠ দিয়ে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর রথের নির্মাণ করা হয়। বসন্ত পঞ্চমী তিথি থেকেই রথের উপযুক্ত কাঠ নির্বাচন শুরু হয়ে যায়। রথ নির্মাণে পেরেক, কাঁটা বা অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না।
যে তিনটি রথে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী নগরযাত্রায় বের হন, তাদের প্রতিটির পৃথক নাম ও বিশেষত্ব রয়েছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। ষোলো চাকা বিশিষ্ট এই রথ পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং লাল ও হলুদ কাপড় দ্বারা আবিষ্ট থাকে। এই রথের পতাকার নাম ত্রৈলোক্যমোহন। এর রক্ষক হলেন গরুড়, সারথি হলেন দ্বারকা। যে রশি দিয়ে জগন্নাথ দেবের রথ টানা হয় তার নাম শঙ্খচূড়া। তালধ্বজ নামে পরিচিত বলরাম দেবের রথ। এই রথটি চোদ্দ চাকা বিশিষ্ট এবং তেতাল্লিশ ফুট উঁচু। এই রথ লাল, নীল ও সবুজ রঙের কাপড় দ্বারা বেষ্টিত থাকে। তালধ্বজের চূড়ায় যে পতাকা শোভা পায় তার নাম উনানি। এই রথের রক্ষক বাসুদেব এবং সারথি মাতালি। যে দড়িটি দ্বারা রথটিকে টানা হয় সেই দড়িটির নাম স্বর্ণচূড়া। জগন্নাথ দেব এবং বলরাম দেবের আদরের বোন সুভদ্রা দেবীর রথের নাম হল দেবদলন। এটি বারো চাকা বিশিষ্ট এবং উচ্চতায় বিয়াল্লিশ ফুট। লাল ও কালো রঙের কাপড় দ্বারা আবিষ্ট থাকে এই রথটি। এই রথে যে পতাকা রয়েছে তার নাম নন্দিক। এই রথের রক্ষক জয় দুর্গা, সারথি হলেন অর্জুন এবং যে রশিটি দ্বারা এই রথটি টানা হয় তার নাম হলো স্বর্ণচূড়া। বন্ধুরা, আজকের এই পর্বটি এ পর্যন্তই। আশা করছি আজকের এই পর্ব আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে Like, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন পর্বের সাথে একটা নতুন।